আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রিয়াদের বাতা মার্কেটের যে লুলু মার্কেটটি আছে এবং এই ওভারব্রিজটি, এই জায়গাটি বর্তমানে অনেক ভয়ঙ্কর। কারণ এই জায়গায় গেছে কিছুদিন যাবৎ বেশ কয়েকটি ঘটনা ঘটে, যে ঘটনাগুলি খুবই দুঃখজনক এবং এই ঘটনাগুলি ঘটে প্রবাসী বাংলাদেশিদের সাথে। মাগরিবের পর এখানে মানুষের মোবাইল, মানিব্যাগ কিংবা অন্য অন্য জিনিসপত্র নিয়ে যায়, এরকম বেশ কয়েকটি অভিযোগ আসছে, যে অভিযোগগুলো প্রবাসী বাংলাদেশিরা করেছে। এবং এই জায়গাটি সবসময় জনসমাগম থাকে, তারপরেও এই জায়গাগুলো অনেক রিস্কের। যারা সৌদি আরবের রিয়াদে আছেন এবং রিয়াদের আশেপাশের এলাকাগুলোতে আছেন, আপনারা যারা বাতা আসেন এই জায়গাতে আসলে অবশ্যই সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। কারণ এই জায়গায় বেশ কয়েকটি ঘটনা ঘটে, যে ঘটনাগুলো প্রবাসী বাংলাদেশি দেশিদের সাথে। এই জায়গাতে আপনারা জানেন যে বিভিন্ন দেশের প্রবাসীরা থাকে, যেমন ইয়েমেনি কিংবা মাসরি প্রবাসী বাংলাদেশি, এছাড়া অন্য অন্য দেশেরও এই জায়গায় থাকে, যে জন্য জায়গাটি সবসময় জনসমাগম থাকে। তবে এই জায়গায় বেশ কয়েকটি ঘটনা ঘটে এবং অনেকেই বলতেছে যারা এই জায়গাতে স্থানীয় ব্যবসায়িক দোকানদার, তারাই বলতেছে যে এই জায়গাতে বেশ কয়েকদিন যাবৎ কয়েকটি ঘটনা ঘটে, যে ঘটনাগুলি খুবই দুঃখজনক। একজন প্রবাসী যিনি রাস্তার ওই পাশে লুলু মার্কেটের একটু সামনে মাগরিবের সময় ওনার কাছ থেকে প্রায় দশ হাজার সৌদি রিয়াল নিয়ে যায়। এছাড়াও দুইজনের মোবাইল এবং দোকানদাররা জানিয়েছে প্রায় আট দশটি ঘটনার কর্তা, যে ঘটনাগুলি খুবই দুঃখজনক। তো যারাই সৌদি আরবের রিয়াদের বাথা মার্কেটে আসেন না কেন, এই জায়গাটা প্রায় লুলু মার্কেট থেকে ধরে স্বর্ণ মার্কেটের যে ইশারা, এই ইশারা পর্যন্ত সাবধান।